বেঁচে যাওয়া বাসি ভাত নিয়ে ঠেলাঠেলি কে খাবে কে খাবে না, এত ঝামেলার দরকার নেই। বাসি ভাতগুলো ব্লেন্ডারের মধ্যে দিয়ে সাথে কিছুটা চালের গুঁড়া দিয়ে পানি দিয়ে দিবেন, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এরপরে ঠিক এরকম একটা পেস্ট তৈরি করে নেবেন। পেস্ট যদি মনে হয় অনেক বেশি ঘন তাহলে সামান্য একটু পানি অ্যাড করে আরও কিছুটা পাতলা করে নেবেন। এই ব্যাটারটা অনেকটা বেশি পাতলাও হবে না, আবার অনেকটা বেশি ঘন এরকমও হবে না। নর্মালি যে চিতই পিঠার ব্যাটার হয় তার থেকে কিছুটা ঘন করে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। এরপরে যেটার মধ্যে আপনি বানাতে চান সেই পাত্রটা ভালো করে মুছে নেবেন একটু তেল দিয়ে। এরপরে দিয়ে দিবেন। আপনি এগুলো দিয়ে চিতই পিঠা তৈরি না করে চাপটির মতো করেও কিন্তু বানাতে পারেন। আপনার যেরকম ইচ্ছা সেরকমভাবে বানিয়ে দিবেন। এরপরে দেখবেন বাসার প্রত্যেকেই চেটে পুটে খেয়ে নিচ্ছে। যে কোনো একটা ভর্তা টর্তা রাখতে পারেন, অথবা মাংসের ঝোল হলে তো কোনো কথাই নেই। নরম তুলতুলে একদিন বানালে 2 দিন পর্যন্ত দেখবেন এরকম নরমই থাকবে। ভাত দিয়ে এরকম চিতই পিঠা আপনি জানতেন আগে তৈরি করা যায়? যদি না জানতেন একবার বানিয়ে নেবেন, আর যদি জানেনই তাহলে অন্যদেরকে জানানোর জন্য টুক করে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। নরম তুলতুলে এই ভাতের চিতই পিঠা কিন্তু খেতেও অনেক মজার। একদিন বানিয়ে ট্রাই করে দেখতে পারেন।